আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের চ্যাপ্টার নাইনের নাইন পয়েন্ট সেভেন এই লেসনটা করব। দেখো এখানে কি বলছে, read the three read the three biographies. কি বলছে দেখো, read the three biographies again, ওই তিনটা জীবনী আমাদের আবার পড়তে বলছে। In pairs or groups identify which element of a narrative text you have found in the text. মানে তুমি এখানে বর্ণনামূলক লেখার কোন উপাদানগুলো খুঁজে পেয়েছো। Then write them in the given table with an example. তারপর একটা এক্সাম্পলের সাহায্যে এটা তুমি লিখবা। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া হয়েছে। দেখো এখানে কি বলছে যে element of a narrative text has three parts, beginning থাকবে, মিডল থাকবে, এন্ড থাকবে। আমরা মেরি কুরি দেখেছিলাম ডিভাইডেড ইন্টু থ্রি পার্টস ছিল, প্রথমে বিগিনিং ছিল, তারপরে মিডল ইনফরমেশন ছিল, শেষে এন্ডিং অ্যাবাউট আর ডেথ সম্পর্কে ছিল। তাহলে এখন আমাদের কিন্তু বলেনি, সেন্টেন্সগুলো দেয়নি, বাট কথাগুলো জাস্ট শুধুমাত্র বলছে। এখানে আমরা দেখো আমরা এটা লিখে দিয়েছি এভাবে, বেগম ফজিলাতুন্নেছা মুজিব। এখানে দেখো yes it is has three parts, yes it starts with her with life ends with Sheikh Mujib, then describes her contribution and end with her death. দেখো তিনটে স্টেপ ছিল, এটা কিন্তু আমাদের পারফেক্ট অ্যান্সার। হ্যাঁ, টেক্সট অন জাহানারা ইমাম দেখো yes it starts with her loss, describes her activism and it ends with her legacy. তারপরে written in the past past tense দেখো yes it is written in the past tense, yes it is written in the past tense, yes it is written in the past tense. এবার ইউজ থার্ড অফ